হ্যাঁ, ঠিক এভাবেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে কালোজিরার ধানের বীজগুলো আপনাদের কাছে সরবরাহ করা হয়। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলুন আমরা আসি ইন্ট্রোর পরে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আপনাদের সাথে আমি সানাউল্লাহ সাব্বির, আর আপনারা দেখছেন Grreen Power Agro. তো গ্রিন পাওয়ার অ্যাগ্রোতে আজকের পর্বে আপনারা যে ভিডিওটি দেখবেন সেটি হচ্ছে এই যে দেখুন কালোজিরা ধান। আর কালোজিরা ধান হচ্ছে পোলাও, ফিরনি, পায়েস, সুগন্ধি জাতীয় যতগুলো ধান আছে তার মধ্যে সর্বোৎকৃষ্ট মানের একটি ধান, এবং এই ধানের তুলনা হয়ই না, কেননা এই ধান অন্য ধানের তুলনায় অনেক ফলন বেশি এবং এই ধানের গুণাগুণ অনেক বেশি। আপনারা যারা এই ধান চাষ নূতন করবেন তারা চাইলে কিন্তু আপনার আমাদের কাছ থেকে এই ধানের বীজগুলো সরবরাহ করতে পারেন। দেখুন, আমরা অতি যত্ন সহকারে মাড়াই ছাড়াই করে তারপরে ধানগুলোকে সুন্দরভাবে বাছাই করে প্যাকেট করে আপনাদের কাছে পাঠিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ধান আপনারা যারা নিতে চান তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার সাথে এই স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আসল কথায় চলে আসি। গত দুই বছর ধরে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই ধানের বীজগুলো পাঠিয়েছি, কোনো ধরনের কোনো কমপ্লেন আসেনি। কেননা অনেক বীজ সংগ্রহ করার পরে সেখান থেকে অঙ্কুরোদগম হতে অনেক সমস্যা হয়। সেই বীজগুলো অনেকেই অভিযোগ করে যে বীজ থেকে চারাগুলো গজাতে, বীজ থেকে অঙ্কুরোদগম হতে অনেক সময় লাগে। কিন্তু আমাদের এই যে ধানগুলো আপনারা যদি নিয়ে থাকেন এখানে কোনো ধরনের কমপ্লেন নেই, কেননা এই ধানগুলো ক্ষেত থেকে সংগ্রহ করার পরে আমরা অতি যত্ন সহকারে এভাবে মেশিনে এগুলোকে ঝাড়াই করে, মাড়াই ঝাড়াই করে তারপরে আমরা এটাকে শুকাবো। এবং আপনারা আরও একটি বিষয় দেখুন, এই ধানগুলো আমরা সংগ্রহ করার পর এই ধানের আটিগুলোকে আমরা কিন্তু কোনো ধরনের হোল্ড করে রাখি না, কোনো ধরনের টাইম ওয়েস্ট করি না, কেননা এটি হচ্ছে বীজ ধান। আমরা এটা মাথায় রেখে যারা স্মার্ট কৃষক রয়েছেন তারা এই ধানের আবাদ যেহেতু করে থাকেন, কাজেই এই ধান যাতে সুন্দরভাবে কৃষকরা করতে পারে সেজন্য আমরা সেইভাবে এই বীজগুলোকে এয়ারটাইট ড্রামে সংগ্রহ করি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি হাত নেড়ে, এই যে দেখুন কতটা ঝুরঝুরে। এবং দর্শক বন্ধুরা, এর মধ্যে কিছু অন্য ধান রয়েছে যেগুলো আশপাশ থেকে ছিটকে এসেছে। আমরা চেষ্টা করি সেটিকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাঠাতে, সেগুলো আমরা কিন্তু বাছাই পর্বে গিয়ে সেগুলোকে আমরা আর রাখবো না এবং আমরা এটি একাধিকবার রোদে শুকাই, কেননা রোদে যদি না শুকাই তাহলে এর গুণগত মানটা ঠিক থাকবে না। আর আপনারা আমার হাতে যে ধানগুলো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু অরিজিনাল কালোজিরা ধান। বন্ধুরা, অনেকেই আছেন যে কালোজিরা ধানের বীজ খোঁজ করতেছেন। আর আরেকটা বিষয় হলো এই এই কালোজিরা ধানটি এটি কিন্তু বাংলাদেশের যে কোনো আবহাওয়ায় যে কোনো মৌসুমেই এটি হয়ে থাকে। আর অন্য ধানের তুলনায় এর ফলনও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে আপনারা যারা কালোজিরা ধান প্রথম চাষ করবেন তাদের জন্য আমি একটু পরামর্শ দিব, সেটি হচ্ছে এই ধানের গোছাগুলো আপনারা যখন রোপণ করতে যাবেন তখন কিন্তু সেখানে আপনারা এই ধানের রোপণের সময় একটু খেয়াল রাখবেন, যেখানে গোছাগুলো দিবেন সেই গোছার মধ্যে বীজের পরিমাণটা কমিয়ে দিয়ে আপনি ঘন বা পাতলা যেভাবেই করেন সেটা করতেই পারেন, কিন্তু যে গোছা দিবেন সেই গোছায় বীজের পরিমাণটা আপনার একটু কমিয়ে দেবেন তুলনামূলক। এটা দিলে কি হয়, আপনার এই ধান ক্ষেতটা, ধান ক্ষেতে ধানের পরিমাণ যখন প্রতিটি গোছায় বেশি হয় তখন সেই ধানটা বাতাস এলে হেলে পড়তে চায়, যার কারণে আমরা যদি গোছায় একটু যদি কম দেই তাহলে সেই ঝুঁকিটা আর থাকে না। আরও এ বিষয়ে আপনারা যদি আরও কোনো তথ্য, পরামর্শ, মতামত, প্রশ্ন, জিজ্ঞাসা কোনো কিছু থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এখনই শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে আরও একটি স্টেপ আমি দেখাবো। যে দেখুন, বাঁশের একটি চালনি আমরা নিলাম। তো সেই চালনির ভিতরে ধানগুলোকে দিয়ে যে উপরের কিছু ময়লা, ছোবড়া, আবর্জনা থাকতেই পারে, এগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যে আমি আপনাদেরকে একটু হাত দিয়ে যদি দেখাই, দেখুন যে বাঁশের চালনির নিচে এখানে অনেক অংশেই কিন্তু অন্য ধানগুলো আর নেই। বন্ধুরা, অনেকেই অভিযোগ করেন যে কালোজিরা ধানের মধ্যে আমরা অন্য জায়গা থেকে নিয়েছি, সেখানে অন্য ধানগুলো থাকে, সেই অন্য ধানের উপস্থিতি যদি এখানে থাকে তাহলে সেই ধানের গুণগত মানটা অনেকটা খারাপ হয়ে যায়। সেটি যাতে না হয় সেই বিষয়টা, সেই চিন্তাটা মাথায় রেখে আমরা দেখেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা নিজেরাই করে দিচ্ছি। তারপরেও যদি অবাঞ্ছিত কোনো কিছু দুই একটা ধান থেকে থাকে সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দুই একটি যদি চোখে পড়ে তাহলে সেটি সরিয়ে দিলে ভালো হয়। তবে আমরা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করছি তাতে আশা করি আর প্রয়োজন হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।